পিওর আটা। নমস্কার, আজকে চলে আসছি ঠাকুমা নাতনি মিলে।
নমস্কার।
নাতনি থাকা মানেই একটা মজার রান্না, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ সত্যি আজকে আমি একটা ইউনিক রান্নাই আপনাদের করে দেখাবো। আমি দু বাটি আটা নিলাম এখানে। এই আটাটা এখন নুন দিয়ে, চিনি দিয়ে আর তেল দিয়ে ময়ম দিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু তেল ঢেলে নিচ্ছি। দেখো তো আর দেবো।
না দেখি,
এখন এটা ভালো করে একটু ময়ম দিয়ে নিই। আটাটা দেখুন খুব ভালো করে আমি ময়ম দিয়ে নিয়েছি। দেখুন একটু মুঠো করলে একদম দলা হয়ে যাচ্ছে, একদম পারফেক্টভাবে ময়ম হয়ে গেছে। এখন এর ভেতর অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। এই আটাটা দেখুন আমি অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি, তো প্রায় হয়েই গেছে আটাটা মাখা।
দেখুন বাঁধাকপিটা একদম ঝিরি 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 করে কেটেছি। ক্যাপসিকামটা আমি কেটে নিচ্ছি। এবার লেচিগুলো কেটে রেখেছিলাম, এখন আমি গোল গোল করে বেলে নিচ্ছি।
দেখেছেন আমার ঠাকুমা কি সুন্দর রুটি গোল করে।
দেখুন কি সুন্দর বেলেছি গোল করে।
উনুনটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এই জলটা যখন ফুটবে তখন এর মধ্যে এই রুটিগুলো আমি দিয়ে দেবো। দেখুন জলটা কি সুন্দর ফুটে গেছে, এখন এর ভেতর এই রুটিগুলো দিয়ে দেবো। একটা একটু ফুটুক, তারপর বাকিগুলো দেবো। এটা একটু ফুটে গেছে, এখন আর একটা দিয়ে দিচ্ছি। এই যে রান্নাটা আজকে করছি আমি, এই রান্নাটা কিন্তু খুবই লোভনীয় একটা রান্না। দেখুন এটা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। রুটিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, একটা থালায় ঢেলে নিয়েছি। এটা এখন পিস পিস করে কেটে নেব। এই আটার বাটিটাতেই আমি এখন একটু তেল মেখে নিচ্ছি। এই তেল মাখানো বাটিতে এগুলো রেখে দিচ্ছি। দেখুন তিনটে রুটি আমি একদম ছোটো ছোটো চাউমিনের মতো করে কেটে নিয়েছি। আপনারা এটা বাচ্চাদের অ্যাজ আ চাউমিন হিসেবেও দিতে পারেন। তো এটা কিন্তু চাউমিনের মতোই অনেকটা খেতে হয়, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। একটু হালকা হাতেই মাখবো।
জিনিসটা ঝরঝরা থাকবে, অ্যাকচুয়ালি তেল ছিল তো তেল নিচে। এখন আমি একটা সস বানিয়ে নেব, তো এর জন্য আমি কিছু কিছু জিনিস দিচ্ছি। টমেটো সস দিচ্ছি, একটু গ্রিন চিলি সস দিচ্ছি, ঝাল অনুযায়ী আপনারা গ্রিন চিলি সসটা দেবেন। আর এর মধ্যে একটু সয়া সস দিচ্ছি। এখন এর মধ্যে হালকা একটু জল দিয়ে এটা মিক্স করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন তেল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। এগুলো হালকা একটু ভাজা ভাজা হোক, লাস্টে ক্যাপসিকামটা দিয়ে দেবো। এই গাজরের সাথে সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি হালকা, একদম বেশি ভাজা করিনি। এখন ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে, এই জন্য বেশি ভাজা করছি না। এখন পরিমাণ মতো এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে স্বাদ ভালো হয়, ঠাকুমা বলে সব কিছুতে একটু চিনি দিলে ভালো লাগে। এখন অল্প একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন এই সসটা আমি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। দেখুন এই জিনিসগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভেতর এই রুটিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভালো করে মিক্স করে নিয়ে হালকা করে তারপর নামিয়ে দেবো। এটাকে ভালো করে মাখানো হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি, কারণ অলরেডি সেদ্ধ আছে এটা। তখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো হালকা একটু টস করে নামিয়ে নিচ্ছি, এখন এটা ঢেলে নিচ্ছি। যেহেতু রুটি তো বেশি নাড়াচাড়া করবেন না আপনারা, তাহলে রুটি ভেঙে যেতে পারে।